এই যে আজ প্রন বিরিয়ানির জন্য বড় বড়, এটা কি মোচা চিংড়ি? কিন্তু দেখে তো মনে হচ্ছে শালা বিশাল গলদা গলদা গলদা। এই বিশাল বড় বড় চিংড়ি নেওয়া হচ্ছে।
রাতের মেনুতে হচ্ছে আজকে এটা, তাই চলে এসেছে একদম সোজা হয়ে দাঁড় করে দাঁড়িয়ে চলে এসেছে, বেঁকে আসেনি, সোজা হয়ে।
নদীকে টিফিনের চিলাটা বানিয়ে দিয়েছিলাম, ওটা থেকে বেশ কিছুটা ব্যাটার রয়ে গেছিলো, তো মোটামুটি সবারই একটা দেড়টা করে হয়ে যাবে, মাকে, মিস্টার মুখার্জি আর আমার জন্য। আর বাবা তো চিড়ে ছাড়া কিছু খাই না। এরাও
আমি এখনো স্নান করিনি, স্নান কর মানে স্নান করে নিয়েছি, চুলটা ধুইনি, শ্যাম্পু করবো। তো তার আগে কি করবো, ওই যে চিংড়িগুলো নিয়ে এসেছি ওটা ম্যারিনেট করে রেখে দেবো।
প্ল্যান কিছু অন্য করেছিলাম, মানে চিংড়ির পোলাও বা বিরিয়ানি বানাবো, বাট এই গরমে না খেতে ইচ্ছা করছে না। এমনি প্লেন ওই রাইস করে দেবো, রাইসের সাথে ওই চিংড়ি মাছের একটা কোনো আইটেম করে দেবো, ওই মাখা মাখা শুকনো শুকনো টাইপের। আর চিংড়ি মাছটা এখানে একটু তেলে ভেজে নিচ্ছি, কারণ মিস্টার মুখার্জি আবার ভাজা জিনিস ছাড়া খাবে না, অদ্ভুত জিনিস। তো এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট, একটা জায়গায় টক দই দিচ্ছি, একটু বেশি করে টক দই দেবো, এর মধ্যে ফ্রেশ ক্রিম ফ্রেশ ক্রিম সব কিছু যাবে। তারপরে একে একে এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কসুরি মেথি, তেল, গোটা গরম মশলা সমস্ত একসাথে ভালো করে মিক্স আপ করে নিয়েছি। আর তারপরে এই মাছগুলোকে মানে ভাজা মাছগুলোকে এর মধ্যে ডুবিয়ে বেশ কিছুক্ষণ মানে ছ সাত ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দেবো। চিংড়ির সাইজগুলো বেশ বড় ছিল, আর আমি না চিংড়ি মাছের মাথা একদম খেতে পারি না, মানে আপনাদের মধ্যে কেউ কেউ আছেন যে চিংড়ি মাছের মাথা পছন্দ করে না? অনেকে তবে চিংড়ি মাছের মাথাটাই বেশি পছন্দ করে, বলে নাকি চিংড়ির ঘিলু, আমার তো ভীষণ কিরম একটা ঘেন্না ঘেন্না লাগে। আচ্ছা ধনে পাতাটা দিচ্ছি, এটা অপশনাল, ঠিক আছে। আর একটু তন্দুরি মশলাও দিচ্ছি, তন্দুরি মশলা দিয়ে বেশ তন্দুরি তন্দুরি একটা ফ্লেভার আসে। কাসুরি মেথি দিলাম আগেই বলেছি, আর অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মিক্স আপ করে নেবো। মিক্স আপ করে তারপরে চিংড়ি মাছগুলো ম্যারিনেট করে রেখে দেবো। প্রথমে ভেবেছিলাম কাজু, চালমগজ, পোস্ত এগুলো বেটের মধ্যে মেশাবো, কিন্তু আলটিমেটলি আর মেশাইনি। এই সিম্পল ওপরে থাকা, সবাই কিন্তু রাত্রে খুব পছন্দ করেছিল, মানে সবাই বলেছিল খুব সুন্দর হয়েছে খেতে। আর আমি না আগে থেকে যেগুলো ডিসাইড করে রাখি সেগুলো জীবনেও হয় না, মানে যাই ভেবে রাখি না কেন সেগুলো হয় না, আলটিমেটলি লাস্ট মুহূর্তে অন্য কিছু ঘটে যায় বা অন্য কিছু ডিসিশন চেঞ্জ করে ফেলি। আর যা গরম, মানে মানে অসম্ভব গরম, কাল থেকে চল্লিশ ডিগ্রি তো পড়েছে, কালকে নাকি শুনছি আবার মানে চুয়াল্লিশ ডিগ্রি হবে। জানি না কোনদিন পঞ্চাশে উঠবো, দিয়ে নিজেরাই পুড়ে মরে যাবো, আর শ্মশানে গিয়ে পুড়তে হবে না। যতদিন না নিজেরা তন্দুরি হচ্ছে ততদিন পর্যন্ত তন্দুরি খেয়ে যান। আমি এরকম চিংড়ি মাছের মধ্যে তন্দুরি মশলা দিয়েছি, একটু তন্দুরি তন্দুরি ফ্লেভার আসবে বলে। আর আমি মিস্টার মুখার্জিকে বলেছি আর একটু ছোটো সাইজের চিংড়ি আন, তো এত বড় সাইজের চিংড়ি এনেছি, আর মাঝখানে কাঠিগুলো গুঁজে দেওয়ার ফলে না মানে মানে ভালো করে বেশ মানে ফ্লেক্সিবল হচ্ছে না ব্যাপারটা, শক্ত শক্ত কিরকম আটকে রয়ে যাচ্ছে। একদিন ভাবছি প্রন তন্দুরি বানাবো বাড়িতে।
আচ্ছা চিংড়ি ম্যারিনেশন হয়ে গেছে, ডান। এদিকে চালটাও ভিজিয়ে রেখে দিচ্ছে, কারণ বেশ কিছুক্ষণ ভিজবে, তারপরে যেরকম রান্না করা। তাহলে চিংড়ির বিরিয়ানি খাবে তো? এই দেখো বিরিয়ানি যতটা থেকে চিংড়ি এতটা করে, আবার পেছনে কাঠি গুঁজে দিয়েছে, দাঁড়িয়ে আছে লম্বা হয়ে, শুয়েও নেই, দাঁড়িয়ে আছে এরকম করে। সেখানে কালকে আমার ভিডিও সেকশনে অনেক কিছু কমেন্ট দেখলাম, অনেকের মতামত দেখলাম, না ডেফিনেটলি সবারই মতামত নিজস্ব আছে, সে তো দেবেই, বাট ব্যাপারটা কি বলুন তো, কন্টেন্ট ক্রিয়েটার যদি হিসেবে যদি আপনি শাইন করতে চান না, নিজের লাইফটাকে দাঁড় করাতে চান, তাহলে কিন্তু একঘেয়েমি জিনিসটা আপনার চলে না। আপনি দশ আপনি নিজে ভেবে দেখুন যে আপনি দশ বছর আগে যেরকম ছিলেন এখনও কি সেরকম আছেন না? বা দশ বছর আগে আপনার বাড়িটা যেভাবে ছিল, আপনি যদি একটু বেশি ইনকাম করেন তাহলে কি আপনি আপনার পুরোনো জিনিসগুলোকে বাদ দিয়ে নতুন জিনিস আনার শখ বা আহ্লাদ এটা এটা মেটাবেন না? এটা তো পুরোপুরি ভুল কথা, তাই না? এরকম অনেক চ্যানেল দেখবেন যাদের মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স, এখন ভিউজ হচ্ছে এক হাজার, দু হাজার, দশ হাজার, বারো হাজার। তো সেই জায়গায় কেন হচ্ছে? কারণ একঘেয়েমি এই সমস্ত জিনিস থেকে। আর একটা জিনিস আমার ভিডিও দেখে যাচাই করে দেখুন, আমার যে নর্মাল ভিডিও যেগুলোতে আমি daily vlog ছাড়ি, ঘরের কাজ, এই সমস্ত খাওয়া দাওয়া বা খেতে দেওয়া, আমার যা daily routine শেয়ার করি, সেই ভিডিওসে ভিউ দেখুন আর কালকের ভিডিওটা শেয়ার করার পরে আমার কত ভিউজ হয়েছে, তাহলে বুঝতে পারছেন মানুষ নিজেরাই আড়ম্বর বা এই জিনিসগুলো পছন্দ করে, কিন্তু যখন কন্টেন্ট ক্রিয়েটাররা সেগুলো দেখাতে শুরু করে তখন তাদের দোষ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আপনারা যদি আমার daily vlog মানে রান্না বান্না ঘর, কিছু মানুষ ছাড়া, কিছু মানুষ আমাকে ভীষণভাবে সাপোর্ট করে, তাদের কথা বাদ দিলাম, বাট আমি তো চাইবো যে আমি কন্টেন্ট ক্রিয়েশনটাকে যখন একটা প্রফেশন হিসেবে নিয়েছি, আমি সেটাতে আরও আগে এগোতে, আমি সেটাকে আরও বড় করতে, আরও বড়, এটা স্বাভাবিক। আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন ডেফিনেটলি আপনি চাইবেন না যে আপনার একশোটা গ্রাহকে আপনার জীবনটা থেমে থাকুক বা ব্যবসাটা থেমে থাকুক। একশোটা থেকে হাজার, হাজারটা থেকে দু হাজার, দু হাজার থেকে দুই হাজার, কুড়ি হাজার থেকে হাজার থেকে দু লাখ, এটা তো চাইবেন, এটা তো ন্যাচারাল প্রসেস। আপনি যেটাকে একটা বিজনেস বা আপনার আয় হিসেবে বা ইনকাম হিসেবে নিয়েছেন, সেখানে বেশি বেশি করে জিনিস দিয়ে, কোনো ইন্টারেস্টিং জিনিস দিয়ে সেটাতে পয়সা খরচাকে আপনার বাজে খরচা হিসেবে ধরি না আমরা, আমরা সেই পয়সা খরচাটাকে অ্যাজ এ ইনভেস্টমেন্ট ধরি। মানে ধরুন আমার জামা কাপড়ের ফ্যাশনের ওপরে ভিডিও যখন লোকে দেখতে পছন্দ করছে, আমি দেখছি, সেখান থেকে আমি সাবস্ক্রাইবার পাচ্ছি, আমি টাকা পাচ্ছি, ডেফিনেটলি আমি তার টোয়েন্টি পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট টাকা আমি ওখানে ইনভেস্ট করবো যাতে আরও বেশি আমার ভিউজগুলো আসে। আপনাদের সাপোর্টে আমি যদি একটু এতটা আগে এসেছি, তো আমি চাইবো সেই টাকাটা যা জমিয়েছি তার থেকে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট খরচা করে আমি যদি আরও ভিউজ আনি, আনতে পারি, তাহলে তো সেটা আমার গেন। আর আমরা তো এটা, আমি তো এটা শখে করছি না, এটা পিওরলি আমি অ্যাজ এ প্রফেশন দেখছি, যেখানে আমার আরও অনেক বড় বড় স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করতে পারবো। এটা এটা কি কোনো ভুল? একজন কন্টেন্ট ক্রিয়েটারকে বাদ দিন না, একজন ইঞ্জিনিয়ার, একজন ডক্টরের কথা ভাবুন না, তারা কি রোজগার করে, কষ্ট করে রোজগার করে, তারা চাইবে না তারা জীবনে ভালো থাকুক, একটু ভালো ঘুরুক, একটু ভালো খাক। আর কালকের ব্যাপারটাতে বলে দিই, কালকে ভিডিওটা শুরুতেই আমি বলে দিয়েছিলাম ওইটা ব্র্যান্ড প্রমোশন, মানে ওখানে আমি কোনো টাকা খরচা করে আমার চুলে ট্রিটমেন্ট করাতে যাইনি, ওটা আমাকে প্রমোশন দিয়ে ওনারা নিয়ে গেছিলেন আমার রিভিউ জানতে যে ওইখানে করার পর আমার কিরম হলো বা আমার কি চেঞ্জেস এলো। ব্র্যান্ড প্রমোশনের ব্যাপারটা অনেকেই হয়তো জানেন না, অনেক জায়গায় আমরা ঘুরতে যাই, সেই ঘোরাগুলোও প্রমোশনাল ঘোরা হয়, ঠিক আছে? মানে ওনারা আমাদেরকে নিয়ে যান, হোটেল ফেয়ার, খাওয়া দাওয়া, এ টু জেড ট্রান্সপোর্ট সমস্ত কিছু ফ্রি থাকে, আমরা যাই খাই দাই চলে যাই। সেই জায়গাটা অর্জন করার জন্যেও আমি এতদিন চার বছরের একটা কঠিন লড়াই, যেখানে রাত্রি দুটোর সময় শুয়ে সকাল পাঁচটার সময় উঠে সারা দিন ঘরের কাজ, মেয়ে, নিজস্ব কাজ, ইউটিউব করে মাথা মানে এরকম হয়েছিল একটা পর্যায়ে শরীর খারাপে ভুগেছি, ঠিক আছে? কারণ আমি সমস্ত কিছু একাই করি, আমার আর কেউ নেই যে কেউ এডিট করে দেবে, কেউ শ্যুট করে দেবে, আপনারা নিজে সেটা জানেন। তাহলে যখন আমি করছি কিসের জন্য? আমি আগে বাড়ার জন্য না, থোড়ি না সেই পুরোনো এক ঘেয়ে লাইফস্টাইল দেখ। হ্যাঁ ডেফিনেটলি যখন আমার কাছে কোনো কন্টেন্ট থাকবে না তখন তো ওইগুলো দেখাবোই রান্না, বাট মানুষটা আমি একই আছে, আমি কোনো চেঞ্জ হইনি। হ্যাঁ, একজন বলেছেন দেখেন ড্রেসের চেঞ্জ, ড্রেস আমি আগে, আমি যখন টিনেজার ছিলাম না, ছোট, তখন থেকে আমি প্রচণ্ড স্টাইলিশ বা স্টাইলিংয়ের ওপরে আমার প্রচণ্ড আগ্রহটা অনেক বেশি। ছোটো থেকেই বলুন, তখনকার সময় কেপরি পরা বা তখনকার সময় জিন্স ক্রপ টপ পরা, এগুলো কিন্তু বেশি চালু ছিল না, কিন্তু তখন থেকে আমি পরি। মাঝখানে কিছু বছর অফ হয়ে গেছিলো, আমার নিজের কারণে হোক, আমার ডিপ্রেশনের কারণে হোক বা কিছু কারণে হোক, আমি অফ হয়ে গেছিলো। বাট এখন যখন বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি, যেখানে আমার শ্বশুর শাশুড়ি নেই, আমার বাড়ির কেউ নেই, সেখানে আমি বন্ধুদের সাথে গিয়ে নি লেন্থের একটা ড্রেস পরছি, কোনো ক্লিভেজ শো করছি না বা কিছু করছি না বা কোনো রিভিলিং ড্রেস পরছি না, নি লেন্থ ড্রেস পরছি, সেটাতে কি এমন খারাপ? সেটাতে কোনো খারাপ আছে বলে আমার তো মনে হয় না। জানি না, আপনাদের মতামত আপনারা জানাবেন, সেটা অবশ্য ঠিক। আর বিশ্বাস করুন, যাদের সাথে আমার তুলনা করেছেন না, তাদের সাথে আমার কোনো তুলনাই হয় না। তাদের লাইফস্টাইল আমাদের লাইফস্টাইল আকাশ আর পাতালে ডিফারেন্স। হ্যাঁ, কন্টেন্টের জন্য বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া, এইগুলোকে আমি আরও ফোকাস করছি যাতে আরও বেশি ভিউজ আমি গেইন করতে পারি, সব দিকটা বজায় রেখে। মানে আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখি, আমার শ্বশুর শাশুড়িকে ফেলে রেখে তাদের কোনো দায়িত্ব পালন না করে আমি হুড় করে বেরিয়ে যাবো সেরকম না। আমি এরকম দিনেই বেরোচ্ছি যেদিন সুলতা দিদি থাকতে পারবে, সমস্ত দায়িত্ব তাদের নিতে পারবে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কী কী আছে না নেই সমস্ত দেখে শুনে গিয়ে তারপরে আমি বেরোই। তো আমি আমার দায়িত্ব কর্তব্য খুব ভালো করে বুঝি, তারপরে আমি আমার প্রফেশনটাকে অ্যাজ এ প্রফেশন বেছে নিয়েছি এবং আগে বাড়ছি এবং ভবিষ্যতেও আমি এটা করতে থাকবো। আমি জানি না আপনাদেরকে এটা শো অফ বলবেন বা কি বলবেন, বাট এটাই আমাদের কাজ, daily lifestyle, ডেলি। আবারও বলছি, আপনাদের যেটা শো অফ মনে হয় সেটা আমাদের কাছে ইনভেস্টমেন্ট। বিয়ে বাড়ি বা বাড়িতে গেস্ট আসে, সেই ভিডিওতে প্রচুর ভিউজ আসে, তার মানে তো আমি রোজ বিয়ে বাড়ি করতে পারি না বা রোজ গেস্ট নিয়ে আসতে পারি না। তো আমি যেটা পারি সেটা আমার যেটা হাতে আছে, যেটা আমি করতে পারবো সেটাই তো করবো। আর ব্র্যান্ড প্রমোশন এটা খুবই ন্যাচারাল একটা জিনিস, খুব ন্যাচারাল জিনিস একটা ব্লগারদের জন্য। আমার আপনার কাছে কোনো অপরচুনিটি আসছে, আপনি সেটা নেবেন না, যেটা আপনার প্রফেশনের জন্য ভালো, সেটা তো হতে পারে না। আপনি নিজের দিক থেকে ভেবে দেখুন যে আপনার কাছে কোনো অপরচুনিটি আসছে, আপনি সেটাকে ধরবেন না, না আমি করবো না, এই এই ব্যাপারটা তো আসে না। যদি আপনি ইউটিউবকে আপনার ক্যারিয়ার হিসেবে বেছেছেন তো, তাই বললাম, অপরচুনিটি কেউ ছাড়ে না, প্রফেশনে হোক বা বাচ্চা কাচ্চার ক্ষেত্রে হোক, অপরচুনিটিকে সবাই গ্র্যাব করার চেষ্টা করে। আমিও করবো, ভবিষ্যতেও করবো, সেটা বলে রাখলাম। যদি আপনাদের মনে হয় এতে যে আমি চেঞ্জ হয়ে গেছি, তাহলে হয়ে গেছি, কিছু করার নেই। কারণ এই দিনটার জন্য আমি অনেক বছর ধরে অপেক্ষা করেছি, অনেক কষ্ট করেছি দিনটার জন্য, এই আজকের দিনটার জন্য। তাই আমি এখানে থেমে থাকবো না। শুধু ইউটিউবে ভিউজ অ্যাট্রাক্ট করার জন্য যেরকম আমার হাতে সামর্থ্য যতদূর অনুযায়ী করার ততদূর করবো। কাউকে খুনও করছি না, কারোর থেকে টাকাও মারছি না। যদি আপনার মনে হয় যে আমাকে দেখতে ভালো লাগছে না, আপনি অন্যরকম ওকে চিনেন, তাহলে ডেফিনেটলি আমার ভিডিও আপনি স্কিপ করে যেতে পারেন, আমার তাতে কোনো আপত্তি নেই। বাট হ্যাঁ, যারা আমার প্রথম থেকে সঙ্গে আছে, আমি একটা নর্মাল ঢ্যাঁড়স ভাজা ভাজলেও তারা যেরকম সাথে আছে, আর আমি পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করালেও তারা আমার সাথে আছে। কখন থেকে বলছি চুলে শ্যাম্পু করবো, সে সময়ই হয়নি। এই সাড়ে সাড়ে চারটের সময় চুলে শ্যাম্পু করলাম, শ্যাম্পু করলাম আর একটু হালকা শুকিয়ে যাওয়ার পর সেরামটা অ্যাপ্লাই করলাম, এই হচ্ছে অবস্থা। শ্যাম্পু করার সময় আবার একবার স্নানও করে নিয়েছি। এখন ছাদে যাবো গাছে জলগুলো দিতে। আচ্ছা, আমাকে একটা কথা বলবেন, অনলাইন থেকে যে বীজগুলো আনানো হয়, মানে গাছের যে বীজ, ফুলের ফুলের গাছের বীজ, সেগুলো কি মানে জার্মিনেট হয় আদেও? বীজ থেকে কি গাছগুলো আদেও বেরোয় না বেরোয় না, আমি সেটাই বুঝতে পারি না। মানে কিছু রিভিউ দেখলাম বেরিয়েছে, আবার কিছু কিছু রিভিউতে বলছে বেরোয়নি, তো সেই ভয়তে আমি আনতে পারছি না। কারণ অনলাইনে বীজের যে ভ্যারাইটি দেখলাম সেগুলো এই নার্সারিতে পাবো না, এত রকমের ভ্যারাইটি। আর সামার ফ্রেন্ডলি, মানে গরমকালে লাগানোর মতো, যেটা প্রচুর ফুল ধরবে, একদম সুন্দর দেখতে লাগবে, কি গাছ পাওয়া যায় যেটা বেশ ভালো গরমকালে লাগানোর মতো, আমাকে একটু জানাবেন তো।
নদীকে পড়তে দিতে এসেছিলাম আর এসে বাইরে একটু বসে আছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে, কাল থেকে শুনছি নাকি তাপপ্রবাহ হবে, কিন্তু এখন দেখে কিন্তু মনে হচ্ছে না, চারিদিকে বেশ হাওয়া দিচ্ছে, সুন্দর হালকা লাগছে। এরপরে বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে। দেখুন প্যারিসে এরকম সিন দেখতে পান, হলুদ ফুল পড়ে আছে, দেখতে পাচ্ছেন? আমাদের এখানে অবস্থা দেখুন, চারিদিকে রাস্তায় পুরো হলুদ ফুলের ছড়াছড়ি। এটা হচ্ছে রাধাচূড়া। নদীকে পড়তে দিতে এসেছিলাম, সোমার গাছ থেকে অ্যালোভেরা নিয়ে যাচ্ছি একটা। বাড়ি ফিরেই প্রথমে প্যানটা চাপিয়ে দিয়েছি, ওর মধ্যে ঘি দিয়ে আমি প্রথমে ভাতটা করে নেবো। ভাতটা বেশি মানে হিজিবিজি কিছু করবো না, একদম সিম্পল। ঘিয়ের মধ্যে ওই গোটা গরম মশলা ফোড়ন টোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে, তারপরে ওই কাজু কিশমিশ এগুলোকে হালকা করে ভেজে নেবো। তারপরে এর ওপর থেকে আমি চালটা দিয়ে দেবো। চালটা বেশ ঘিয়ের মধ্যে বেশ কিছুক্ষণ ধরে নাড়বো। হ্যাঁ, অল্প একটু আদা বাটাও দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে আর কি, পোলাও পোলাও ফ্লেভার লাগবে। আর গরম মশলাটা আমি পুরো থেতো করি না, একটু হালকা হালকা মানে একটু থেতো করি আর কি। তারপরে ঘিয়ের মধ্যে নাড়ার পর এর মধ্যে একটু নুন মিষ্টি ভালো মতো দিয়ে, তারপর লাস্টে একদম কিছুক্ষণ পর লাস্টে আমি এর মধ্যে গোলমরিচ, ওই বেরেস্তা, অল্প একটু কেওড়া জল আর অল্প একটু গোলাপ জল, এই হচ্ছে ছড়াবো। মিঠা আতর কিন্তু ছড়াবো না। আর এখানে দেখুন অল্প তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে না নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে জলটা বেরিয়ে যাবে ইজিলি আর তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, সেই জন্য বেশ কিছুটা পেঁয়াজ ভাজবো। হাফ যাবে ওই পোলাওয়ের মধ্যে বা ভাতের মধ্যে, আর হাফ দেবো আমি চিংড়িটাতে, কারণ চিংড়িটাতে আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওর মধ্যে পেঁয়াজ টেয়াজ কিছু পড়েনি। আর যেহেতু বিরিয়ানি করবো ভেবেছিলাম তাই ওই রকমভাবেই করেছিলাম। আর এখন তো যেহেতু বিরিয়ানি করবো না ভাবছি, সেজন্য পেঁয়াজ দিতেই হবে, তাই হাফ এখানে আর হাফ ওখানে করে চালাবো। বাইরে প্রচণ্ড গরম ভাই, গরমে মরে যাচ্ছি। আমার এই জামাটা পুরো রীতিমতো ভিজে সপ সপ করছে, আবার স্নান করতে হবে কিনা জানি না। আর আমি রান্না স্টার্ট করার পরে মিস্টার মুখার্জি এসে গেছে। আমি বললাম যে চলো রান্নাটা করে নিই, তারপরে একটু হেঁটে আসবো। এখানে ম্যারিনেটেড চিংড়িগুলো প্রথমে কড়াতে দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে আমি না পেঁয়াজের যে রসটা বের করেছি, ওই নুন দেওয়া রসটা, সেটা ওর মধ্যে মিক্স করে দেবো, তাহলে মানে গন্ধটা ভালো ছাড়বে আর পেঁয়াজের রসটা ওয়েস্ট হবে না। এই যে পেঁয়াজের রসটা দিয়েছি না, পেঁয়াজ তো ডেফিনেটলি দেবো, তবুও এটাও দিলাম। একটু কোকোনাট মিল্ক দিলাম, এই কোকোনাট মিল্কটা অনলাইনে আনিয়েছিলাম, কোকোনাট মিল্ক অল্প করে দিলে বেশ ভালোই ফ্লেভারটা লাগে। আর তারপরে এর মধ্যে ফ্রেশ ক্রিমও আমি দেবো, মোটামুটি এক থেকে দেড় চামচের মতো, ঠিক আছে। তারপর আর কিছুই না, একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো শুকনো শুকনো করে। আর এখানে দেখুন বেরেস্তা ভাজছি, আর এর মধ্যে এবার এক এক করে সমস্ত মিক্স করবো। গোলমরিচ কিন্তু মিক্স করতেই হবে, আমি দুটোতেই গোলমরিচ দিয়েছি, চিংড়িতেও গোলমরিচ দিয়েছি আবার পোলাওতেও গোলমরিচ দিয়েছি।
আমার রান্না কমপ্লিট। এই যে এখানে দেখুন চিকেনের একদম মালাইকারি বলুন বা চিকেনে আমি নারকেলের দুধ দিয়েই করলাম, মানে একদম শুকনো শুকনো মাখা মাখা মতো করেছি, ঠিক আছে। চিকেনটা, এই চিকেন বলছি সরি, চিংড়িটা। আর এই হলো গিয়ে আমার প্লেন সিম্পল সাদা পোলাও।
এই যে আমরা ডিনার নিয়ে বসে পড়েছি, এখানে পোলাও আছে, সিম্পল পোলাও আর চিংড়ি মাছের কারি বা মালাইকারি what ever. কেমন লাগছে?
দারুণ। তা পোলাও তো নয়, পোলাও থেকে অনেক ভালো। পোলাও পোলাও হলে আমি খেতাম না,
এ সিম্পল বানিয়েছি, কিছুই না, একটু ঘিয়েতে ভেজে একটু গোলমরিচ, একটু কাজু বাদাম দিয়ে আর পেঁয়াজ দিয়ে, ব্যাস সিম্পল।
ওটাই ভালো লাগছে, দারুণ লাগছে, সিম্পলই ভালো লাগে।